হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কোরবানির মাংস বাড়িতে এসেছে। এখন আমি কিছু মাংস রান্নার জন্য রাখছি এবং আমার শাশুড়ি কিছু মাংস ফ্রিজে এবং আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য রাখছে। আজকে আমার মেয়ে এই মাংসগুলো দেখে আজ অনেক খুশি হয়েছে। মাংসের কালারগুলো অনেক সুন্দর এবং খুবই লোভনীয়। যেগুলো মাংস ফ্রিজে থুবে সেগুলো মাংস আমি এখন একটি পাতিলে তুলছি। আর এদিকে আমার জামাই অস্থির হয়ে যাচ্ছে এই মাংস কখন রান্না করব এবং সে খাবে। এখন আমার মাংসগুলো ধোয়া হয়ে গেছে। এরপর আমি মাংস রান্না করার জন্য মশলা দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গরম মশলা এবং ঝাল, নুন, হলদি যা যা লাগে আমি সব মাংসের ওপর ভালো করে দিছি। এখন আমি ভালোভাবে মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো মাখানো হয়ে গেলে অনেক সুন্দর একটা কালার আসবে, সেই জন্য আমি মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সবাই দেখেন মাংসগুলো মাখানোর পরে কত সুন্দর একটা কালার আসছে। তারপরে আমি এই মাংসগুলো নিয়ে যাব চুলায় রান্না করতে। পাঁচ মিনিট হয়ে গেল চুলায় রান্না বসানো। এরই মধ্যে কি সুন্দর একটি কালার ও ফ্লেভার চলে এসেছে। এদিকে আমার হাজব্যান্ড বারবার এসে জিজ্ঞাসা করছে রান্না কি হয়েছে, সে তো অস্থির হয়ে আছে মাংস খাবার জন্য। দেখেন কি সুন্দর একটি মাংসর কালার আছে। আমি একটু পর পর মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করছি যাতে সব মাংস মশলাগুলো ভালোভাবে মেশে। এবং আমি এখন মাংসে আমার ঝোল দেওয়া কমপ্লিট। এদিকে আমার মাংস রান্না শেষের মধ্যে আমার শাশুড়ি চুলাপাড়ে এসে পিঠা বানাতে শুরু করে দিয়েছে। আপনারা বলতে পারবেন এটা কি পিঠা এবং এই কোন এলাকায় এই পিঠাকে কি নামে ডাকা। এদিকে এসে দেখি আমার জামাই আমাকে রেখেই সে মাংস আর পিঠা খেতে শুরু করে দিয়েছে। আমি তার সামনে বসে তার খাওয়া দেখছি এবং নিজে নিজেই হাসছি, সে কতটা ছোট বাচ্চাদের মতো করছে। আমার রান্না করা শেষ। এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্ট বক্সে বক্সে জানাতে অবশ্যই কিন্তু ভুলবেন না।